বিশ্বের ইতিহাসে এই প্রথমবার নীলফামারী জেলাতে সর্ববৃহৎ লক্ষাধিক সমবেত কণ্ঠে শ্রীমদ্ ভগবত গীতা পাঠের আয়োজন করা হয়েছে। নমস্কার, আমি প্রিয়াঙ্কা রয়, পঞ্চগড় জেলা, বোদা উপজেলা থেকে বলছি। সনাতনী জাগরণে গুরুকুল গীতা নিকেতনের উদ্যোগে এই প্রথমবার নীলফামারী জেলাতে অনুষ্ঠিত হতে যাচ্ছে বিশ্বের ইতিহাসে সর্ববৃহৎ লক্ষাধিক সমবেত কণ্ঠে শ্রীমদ্ ভগবত গীতা পাঠ এবং আন্তর্জাতিক পর্যায়ে গীতা পাঠ অনুষ্ঠানে সকল সনাতনীদের উপস্থিতি ও সহযোগিতা করে অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করার বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। অনুষ্ঠানটি অনুষ্ঠিত হচ্ছে আগামী 8ই নভেম্বর 2024, রোজ শুক্রবার, নীলফামারী সদরে। সকল সনাতনীদের উপস্থিতি ও সহযোগিতা কামনা করছি। নমস্কার।